সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশি। বাংলাদেশের শতকরা ৮৫ ভাগ মানুষ মুসলিম, বাকি ১৫ ভাগ মানুষ হচ্ছে অমুসলিম। আমাদের দেশে বিভিন্ন পূজা পার্বণে বা বিভিন্ন সময় আমরা দেখি সাম্প্রদায়িক সম্প্রীতির মাঝেও কিছু অসম্প্রীতির ঘটনা আমরা দেখতে পাই। এটা কেউ কেউ ইচ্ছে করে ঘটায়, আবার ভারতের সিম্প্যাথি আদায় করার জন্য অনেকে ঘটিয়ে থাকে। বিভিন্ন পূজা পার্বণে আমরা অনেক সময় দেখে থাকি যে মন্দিরে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, প্রতিমা ভাঙচুর হচ্ছে। এটা অনেকে ইচ্ছে করে করেন, অনেকে রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য করেন। যেভাবেই করা হোক না কেন এটা নিন্দনীয়, গর্হিত গুনাহের একটি কাজ। কেউ যদি ইচ্ছে করে কারো মন্দিরে বা প্রতিমায় ভাঙচুর করে, অবশ্যই তার গুনাহ হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি মন্দিরকে পাহারা দেই বা কেউ যদি মন্দির পাহারা দেয়, প্রতিমা পাহারা দেয়, তাহলে তার সওয়াব হবে কিনা? এ বিষয়ে কোরআনুল কারিমে কি বলা হয়েছে আসুন আমরা সেটা একটু আলোকপাত করি। আল্লাহ তাআলা ৪ নম্বর সূরা, সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওহে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং আনুগত্য করো যারা উলুল আমর, যারা নির্দেশ দেওয়ার অধিকারী, যারা ক্ষমতাবান, তাদের আনুগত্য করো। আমাদের দেশে যারা ক্ষমতাশীল, যারা রাষ্ট্রীয় মর্যাদায় অধিষ্ঠিত থাকেন, তারা প্রত্যেকেই এই আহ্বান করে থাকেন যে আপনারা সম্প্রীতির সাথে থাকেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ সকলে একসাথে পাশাপাশি সুন্দরভাবে সহ অবস্থান করেন এবং কারো মন্দির, কারো মসজিদে আপনারা হামলা করবেন না। অতএব তাদের এই নির্দেশ যদি আমরা ফলো করি, আল্লাহর কোরআনের বাণী অনুযায়ী ৪ নম্বর সূরার ৫৯ নম্বর আয়াতের আলোকে অবশ্যই অবশ্যই আমরা সওয়াবের অধিকারী হব। ২ হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ২ নম্বর সূরা, সূরা আল বাকারা ১৯০ নম্বর আয়াতে বলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। ফিতনা হত্যার চাইতেও জঘন্যতম বিষয়। আমরা যদি ফিতনা থেকে দূরে থাকি অথবা মানুষকে ফিতনা থেকে দূরে থাকার জন্য বা দূরে রাখার জন্য যদি চেষ্টা করি, অবশ্যই অবশ্যই আমরা সওয়াবের অধিকারী হব। ৩ নম্বর হলো, আল্লাহ তাআলা বলেছেন, যেই সমস্ত অমুসলিমরা তোমাদের বাড়ি থেকে বের করে দেয়নি অথবা তোমাদের সাথে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয়নি, তাদের সাথে সহ অবস্থানে কোনো সমস্যা নেই, কোনো দোষ নেই। আল্লাহ নির্দেশ দিয়ে দিয়েছেন তাদের সাথে সহ অবস্থানের জন্য। সূরা আল মুমতাহিনা ৬০ নম্বর সূরার ৮ নম্বর আয়াত। অতএব আমরা যদি এই জাতীয় অমুসলিমদের সাথে সহ অবস্থান করি, যারা আমাদের সাথে যুদ্ধ করেনি, আমাদেরকে মারেনি, তাহলে অবশ্যই আমরা সওয়াবের অধিকারী হতে পারব।
আল্লাহ তাআলা বলেছেন যে সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজের নিষেধ করার জন্য। আমরা যদি মানুষকে ভালো কথাগুলো বলতে পারি যে কারো মন্দিরে হামলা করা বা কোথাও ফিতনা ঘটানো এটা উচিত নয়, তাহলে অবশ্যই আমরা সওয়াব লাভ করতে পারবো। আল্লাহ তাআলা 3 নম্বর সূরা, সূরা আলী ইমরানের 110 নম্বর আয়াতে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে এজন্য বের করা হয়েছে যে তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। তাহলে আমরা যদি এটা করতে পারি, অবশ্যই অবশ্যই আমরা সওয়াব লাভ করতে পারবো। আরও অনেকগুলো বিষয় রয়েছে, আমি সংক্ষেপে এই কয়টি বিষয় বললাম। যদি আমরা এগুলো মানতে পারি তাহলে অবশ্যই আমরা সওয়াব লাভ করব। আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে সাধারণ যে কোনো সওয়াব 10 গুণ পর্যন্ত বর্ধিত করে দেন। 6 নম্বর সূরার 160 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। এখন কেউ প্রশ্ন করতে পারে যে মন্দিরে তো পূজা হয়, আমি তাহলে কেন পাহারা দেব? আমি সেটার উত্তর অবশ্যই দিয়ে দিয়েছি। আমরা এই নিয়তে পাহারা দেব না যে আমি পূজা উপভোগ করব বা পূজায় যদি কোনো মেয়ে আসে তাদেরকে দেখব। যদি এরকম নিয়ত থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেটা গর্হিত এবং গুনাহের কাজ। 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 225 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আপনার আমার নিয়তের কথা উল্লেখ করে দিয়েছেন। সহিহ বুখারীর 1 নম্বর হাদিসে রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমাদের নিয়ত যদি সঠিক থাকে অবশ্যই অবশ্যই আমরা সওয়াব অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জাতীয় ভালো ভালো কাজগুলো করার তৌফিক দান করুক।